Oh no!
আচ্ছা, এমন কি হয় আপনি নিজে অসহায়, আপনি মানুষকে পরামর্শ দেন এমন করতে তেমন করতে। আপনি নিজে অশিক্ষিত, আপনি মানুষকে পরামর্শ দেন শিক্ষিত হতে। আপনি নিজে অনেক কিছু জানেন না, আপনি মানুষকে পরামর্শ দেন কিছু জানতে। তাই আগে নিজে জানুন, তারপর কিছু করুন, তারপর বুঝে শুনে দিনকাল পার করুন এভাবে।
Oh no!
ধরুন আপনি জানেন, অনেকে জানে না, আবার অনেকে জানে আপনি জানেন না। আপনি বুঝেন, অনেকে বুঝে না, আবার অনেকে বুঝে আপনি বুঝেন না। আপনি সমস্যা আছেন, অনেকে সমাধান আছে, আবার অনেকে সমস্যা আছে, আপনি সমাধান আছেন। আপনি দুঃখে আছেন, অনেকে সুখে আছে, আবার অনেকে সুখে আছে, আপনি দুঃখে আছেন। আপনি কাছে আছেন, অনেকে দূরে আছে, আবার অনেকে কাছে আছে, আপনি দূরে আছেন। এভাবে প্রত্যেকটা কিছু পরিবেশ পরিস্থিতির সাথে হচ্ছে পরিবর্তনশীল। কি জন্য আপনি কিছু কিছু মানুষের সাথে দিনকাল পার করলে সমস্যা হবে, বিপদ হবে, অশান্তি হবে এবং বাজেভাবে দিনকাল পার করতে হবে। এগুলো আপনার পরিস্থিতির উপর নির্ভর করে আপনি হচ্ছে আগে কীভাবে দিনকাল পার করছেন। তাই পারলে এসব খারাপ মানুষ থেকে দূরত্ব বজায় রাখবেন এবং বিভিন্ন পরিস্থিতি থেকে শিক্ষা গ্রহণ করবেন। ধাক্কা খাইলে যেমন শক্ত হয়, তেমনি দিনকাল পার করলে মজবুত হয়। আপনি যত ভুল করবেন, যত অপমানিত হবেন, তত নতুন কিছু শিখবেন, নতুন কিছু অর্জন করতে পারবেন। ভয় নয়, জয় করুন, তারপর বুঝে শুনে দিনকাল পার করুন এভাবে। সবেক।
Oh no!
কীভাবে বুঝবেন যারা হচ্ছে সামান্য পরিশ্রম করে দুর্বল হয়ে যায় তাদের হচ্ছে উন্নতি কম বা তারা হচ্ছে পিছিয়ে পড়ে বা সামনে হচ্ছে এগিয়ে যেতে পারে না, বেশিরভাগ দিনকাল পার করতে পারে না। তাই এ ধরনের হচ্ছে বাজে মন মানসিকতা হচ্ছে বাদ করেন, যা করবেন মনোযোগ দিয়ে করবেন। কি জন্য অতীত ভুলে যাবেন, বর্তমান নিয়ে দিনকাল পার করবেন। অতীত ভুলে গেলে অশান্তি কমবে, সমস্যা কমবে, নিজের মতো করে দিনকাল পার করতে পারবেন। তবে খারাপ পরিস্থিতি থেকে শিক্ষা গ্রহণ করবেন, সামনের দিনকাল পার করবেন, নাড়াচাড়া করবেন, কোথায় সমস্যা আছে সমাধান করবেন। বাস্তব জীবন কঠিন এবং সহজ। যেমন আপনি কারোর সাথে কথা বলতে যাবেন, দেখা করতে যাবেন, আগে যেভাবে সহজ মনে করছেন পরে গিয়ে কঠিন হবে বা ভিন্নভাবে দিনকাল পার করতে হবে। তাই বুঝে শুনে দিনকাল পার করবেন এভাবে। হাই গাইস, চলে আসলাম। এটার নাম কি?
মজা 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 মজা।
Oh no!
ঘরে থাকলে ফ্যান লাগে, ফ্যান চালু থাকলে বাতাস লাগে, বন্ধ করলে গরম লাগে, আবার বাইরে বের হলে বাতাস লাগে, তবে ফ্যান লাগে না। তার মানে ঘরে একরকম, বাইরে অন্যরকম। ঘর হচ্ছে ঘরবন্দির বাতাস, বাইরে হচ্ছে প্রকৃতির বাতাস। শিক্ষিত কেন অশিক্ষিতের মতো কাজ করে, অশিক্ষিত কেন শিক্ষিতের মতো কাজ করে? আসলে প্রত্যেকটা মানুষ বিভিন্নভাবে হচ্ছে দিনকাল পার করে এবং চারপাশে ঘোরাফেরা করে। কেউ বেকার, কেউ হচ্ছে বেকারত্ব দূর করে। আপনি যদি শিক্ষিত হয়েও বেকার থাকেন, অর্থ নষ্ট করেন, তাহলে এই শিক্ষার কোনো মূল্য নাই। তাই এখন থেকে শুরু করুন, নিজের জ্ঞানকে, মেধাকে সঠিক কাজে ব্যবহার করুন, চেষ্টা করুন, পরিশ্রম করুন এবং বুঝে শুনে দিনকাল পার করুন এভাবে।